বাসায় এভাবে কম্বল পরিষ্কার না করলে জানতেই পারতাম না প্রতিদিনের ব্যবহৃত কম্বলের মধ্যে এত ময়লা লুকিয়ে আছে। শীত কিন্তু কমতে শুরু করেছে আর ভারী কম্বলের শীত শেষ। তাই তো ড্রাই ওয়াশ এবং পানিতে ভেজানো ছাড়া আজকে আমি কম্বল পরিষ্কার করে দেখাবো। বাসায় থাকা উপকরণ দিয়ে খুবই সহজে এভাবে কম্বল পরিষ্কার করলে একেবারে চকচকে হয়ে যাবে। প্রথমে আমি একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো কুসুম থেকেও একটু বেশি গরম পানি নিয়েছি। তারপরে দুই টুকরো লেবু দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ সার্ফ এক্সেল ওয়াশিং পাউডার দিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ শ্যাম্পু দিয়েছি। এসব উপকরণ কিন্তু কঠিন ময়লা খুব সহজে দূর করতে সাহায্য করে। সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে একটা নরম তাওয়াল পরিষ্কার এভাবে পানিতে ভিজিয়ে ধুয়ে পানি জড়িয়ে কম্বলের এক পাশ থেকে ভালো করে মুছে নিচ্ছি। এক পাশ মোছা হয়ে গেলে আবারও তাওয়ালটা ভিজিয়ে বারবার করে এভাবে মুছে নিচ্ছি। একটু পরে দেখবেন পানিটা ঘোলাটে হতে শুরু করেছে আর কম্বলটা একেবারে ক্লিন হয়ে গিয়েছে। এই যে কম্বলের দুই পাশ ভালো করে মুছে নেওয়ার পরে পানিতে এরকম ময়লা এসেছে। এরপরে পানি পাল্টিয়ে আমি আবারও মুছে নিয়েছি। এখন কম্বল রোদে শুকিয়ে এভাবে প্যাকেট করে রেখে দিচ্ছি।